আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে পটেটো বল। এটা বানানো খুবই সহজ, আপনি একবার দেখেন আর বানান। কি বলেন, আসলে অনেক তো কথা বলেছি জীবনে, তো আজকে কথা না বলে প্যাচাল না পেরে আপনাদের সাথে ফার্স্টেই এই রেসিপিটি শেয়ার করা যাক। তো ফার্স্টে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম এখানে তেল, তারপরে দিয়েছি হচ্ছে কিছু গোটা চিড়ে, আর লাগবে এখন আমার কিছু কোচানো পেঁয়াজ বা পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা আমি হচ্ছে এই তেল আর জিরা প্লাস হচ্ছে তেল জিরার সাথে কিছুক্ষণ সময় ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু কোচানো বা কুচি করে রাখা আলু। আমি এখানে প্রায় দুইটার মতো আলু ব্যবহার করেছি। এই আলুটা কিছুক্ষণ সময় আমি এই তেল আর হচ্ছে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। আপনারা আপনাদের পরিমাণ মতো ধনিয়ার গুঁড়োটা ইউজ করবেন। তবে আমি আমার আলুটার উপর ভিত্তি করে যতটুকু দেওয়া যায় ঠিক ততটুকু ধনিয়ার গুঁড়ো এখানে ইউজ করেছি। তারপরে এখানে ইউজ করছি আমি হচ্ছে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এখানে এক্সট্রা করে আর কোনো মশলা অ্যাড করতে হবে না, জাস্ট এই মশলাগুলো অ্যাড করলেই হবে। তবে টেস্টটা আরেকটু বৃদ্ধি করার জন্য আপনারা চাইলে এখানে পেঁয়াজ হচ্ছে রসুন পেস্ট, আদা পেস্ট ইউজ করতে পারবেন। এখন এগুলো সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো পানি। আর এই স্ন্যাক্সটি তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনার মানে এটা তুড়ি মেরে বাসাতেই বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, মোস্টলি বাচ্চাদের এটা অনেক বেশি ফেভারিট হয়ে থাকে। এবার আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এটা যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো, ময়দা ও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন নর্মালি আমরা যেভাবে হচ্ছে চালের গুঁড়ো রুটি বানিয়ে থাকি সেভাবে এই খামিরটা বা এই এটা তৈরি করে নিতে হবে।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা বন্ধ করে দিয়ে ফার্স্টে কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে চুলার আঁচটা জ্বালিয়ে রেখেই। যখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, অর্থাৎ আলুগুলোর সাথে এই আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, তখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে এটা দশ মিনিটের জন্য ঢাকা না দিয়ে রেখে দেবেন। তাহলে এই খামিরটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর হচ্ছে অনেক বেশি সফট হবে। তো দশ মিনিট পর আমি একটা প্লেটের মধ্যে এই খামিরটা নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে এটা খুব ভালোভাবে ম্যাশ করে নিব, যেন এটার মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়ার পাতা কুচি। আপনারা চাইলে এটা কিন্তু স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেউ চাইলে এখানে কিন্তু চাট মশলাটা ব্যবহার করতে পারবেন। আর যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ম্যাগি নুডলসের যে মশলা পাওয়া যায় সেটা ব্যবহার করবেন। আজকে আমি কিছু ইউজ করবো না, তারপরে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি হচ্ছে মুখরোচক হয়েছিল। তো হাত দিয়ে খুব ভালোভাবে এটা ময়ন দিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি ফিরি বেলুনের কাছে। আমি একটা ফিরি নিয়েছি, তারপরে এই যে এই যে খামিরটা আমি তৈরি করেছি সেখান থেকে একটু নিয়ে নিলাম। এবার হাত দিয়ে কিছুটা সময় নিয়ে এটা ময়ন দিয়ে নিচ্ছি, যেন এটা আরও ভালো স্মুথ হয় আর ভিতরে কোনো দানা দানা বা যে গুটি গুটি ভাব সেটা না থাকে। এবার এখান থেকে অল্প পরিমাণ নিয়ে আমি এটা গোল করে করে এভাবে বল বানিয়ে নিলাম। একইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছিলাম আর বাকিগুলো কিন্তু এভাবে তৈরি করে আমি ফ্রোজেন করেছি। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রোজেন করেও রাখতে পারবেন, যেহেতু সামনে আমাদের রমজান মাস। এরপর একটা বাটিতে নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, সাথে দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটা ব্যবহার করতে পারবেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে। তবে কর্নফ্লাওয়ার দিলে এটার টেস্টটা মানে এটার হচ্ছে কনসিস্টেন্সিটা আরও বেশি ভালো হয়। উপরের লেয়ারটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এটা ভেজে নেওয়ার সময় বেশি ভালো হয়। তো এই জন্যই কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। ময়দা ব্যবহার করা যাবে, তবে একটু আলাদা হবে, তবে টেস্টটা কিন্তু একদমই নষ্ট হবে না। এবার একটা একটা বল আমি এই হচ্ছে কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিয়ে নিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা উঠিয়ে নিব। তবে এক্ষেত্রে কাঁটা চামচ ইউজ করাই ভালো। আমি একটু কাঁটা চামচ ইউজ করে এটা উঠিয়ে নেব, তাহলে যে অতিরিক্ত যে কর্নফ্লাওয়ারের মিশ্রণ সেটা কিন্তু চামচে থাকবে না। এরপর আমি এটা ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামসটা কিন্তু আমি বাসাতে তৈরি করে নিয়েছিলাম, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একই পদ্ধতিতে সবগুলো কিন্তু আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণে হচ্ছে ডুবিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছিলাম। এবার চুলে একটা প্যান বসিয়ে তেল গরম দিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু আরও কিছু আইটেম আসলে ভেজে নিয়েছিলাম, এই জন্য তেলটা কিন্তু অস্বচ্ছ দেখা যাচ্ছে। তারপরে কোনো সমস্যা নেই। এবার আমি এই পটেটো বলগুলো ভেজে নেব।
চুলার আঁচটা একদমই লো টু মিডিয়ামে রেখে এই পটেটো বলগুলো ভেজে নিতে হবে, কারণ এই বলগুলো কিন্তু গোল ছিল আর ভেতর থেকে কিন্তু এটা কাঁচা ছিল, মানে ক্রিস্পি ছিল না, বাট সিদ্ধ ছিল। এটা আপনি এমনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট হচ্ছে যদি আপনি ক্রিস্পি হচ্ছে বল খেতে চান বা হচ্ছে স্ন্যাক্স খেতে চান, সেজন্য কিন্তু আপনাকে ধৈর্য সহকারে এটা ভেজে নিতে হবে। তো যাই হোক, আমি ধৈর্য সহকারে এই বলগুলো ভেজে নিয়েছিলাম আর কালারটা যখন এতটা সুন্দর হয়ে এসেছিলো আর আমি বুঝতে পারছিলাম যে এই হচ্ছে পটেটো বলগুলো খুব ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে, তখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছিলাম। আপনি আজকে আমার দেওয়া টিপস অ্যান্ড ট্রিক্স এবং ইনগ্রিডিয়েন্টসগুলো ফলো করে হচ্ছে ইনগ্রিডিয়েন্টস আসলে জাস্ট আপনাকে ফলো করতে হবে না, আপনি জাস্ট একটু মেজারমেন্ট না দেখেও মানে কী কী ইনগ্রিডিয়েন্টস আমি ইউজ করছি সেটার উপর ভিত্তি করে যদি এই পটেটো বলগুলো আপনিও বাসায় বানান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করবে। উপর থেকে এতটাই বেশি ক্রিস্পি আর ভিতরটা কিন্তু অল্প একটু হচ্ছে নরম ছিল, তারপরে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিলো। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।